হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে এত সুন্দর দুইটা কান্জিবরম দেখাবো, মানে কোনটা ছেড়ে কোনটা নেব অবস্থা হয়ে যাবে। দুইটা শাড়ি কালার কম্বিনেশন খুবই দারুণ, খুবই দারুণ। কোনটা আগে দেখাই? এইটা আগে দেখাই, এটা একটু আনকমন কালার। আর এই শাড়িগুলোই কিন্তু 2000 টাকা প্রাইসের ছিল, আজকে মাত্র 1200 টাকায় দিব। হ্যাঁ, আমি প্রাইসটা আগে বলে দিচ্ছি কারণ স্টক লিমিটেড, স্টক নাই বললেই চলে। যার লাগবে দৌড়া ইনবক্সে যাবেন, 1200 টাকা করে দিব। এই কান্জিবরম কিন্তু এই প্রাইজের না, হ্যাঁ 2000 টাকা প্রাইস। এগুলো কোয়ালিটি 100% ভালো হবে, 100% বেস্ট কোয়ালিটি হবে। ওকে, যার যেটা লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01763389984, আর Facebook page Ayra,s fashion lane, description বক্সে পেজের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ডেলিভারি প্রসেস হচ্ছে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। শুধু শাড়ির স্ক্রিনশট নেবেন আর অর্ডার ডান করে ফেলবেন, শাড়ি আপনার বাসায় চলে যাবে। আপনি শাড়ি দেখে ডেলিভারি বয়ের সামনে চেক করে নিয়ে তারপরে পেমেন্ট করবেন, আপনাকে ডেলিভারি চার্জটাও অ্যাডভান্স করতে হচ্ছে না। সো একদম চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে শাড়িটার আঁচল, কি যে সুন্দর একটা প্যারট প্যারট কালার। এটা মানে deep lemon colour, light parrot colour, অসম্ভব সুন্দর একটা কালার। আর শাড়িটার যে কি সফট, কি সফট, কালারটা অসাধারণ সুন্দর। এইটা হচ্ছে আঁচলটা যাবে, আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা। আমি একদম ইন ডিটেল দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচের পাড়, নিচের পাড় উপরের পাড় কিন্তু সেম, নিচের পাড় উপরের পাড় সেম। আর এখন আসি বডিতে। এটার কালার কি বলেন তো? এটার কালার হচ্ছে ওয়াইন কালার, খুব সুন্দর একটা ওয়াইন কালার। দেখেন, মানে এই শাড়িটা ভিডিওতে যেমন দেখবেন, সামনাসামনি হাতে পাওয়ার পরে মাস্ট বি খুশি হয়ে যাবেন, মানে খুশি হওয়ার মতো একটা কান্জিবরম। মানে যারা অনেক দিন ধরে কান্জিবরম নিতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন কিন্তু পছন্দ হয় না বা নেওয়া হয় না, প্রথমবারের জন্য নেবেন। এই শাড়িগুলো পাওয়ার পরে জাস্ট খুশি হয়ে যাবেন। আপনার এতদিন অপেক্ষা করা সার্থক হয়ে যাবে আসলে, যে অপেক্ষার পরে আপনি এত সুন্দর একটা শাড়ি পাইছেন। এই যে পুরো শাড়িটাতে এভাবে কাজটা চলে আসবে। আর এখন দেখাচ্ছি হচ্ছে যেটা, সেটা হচ্ছে ব্লাউজটা। এত বড় করে ব্লাউজ দেওয়া আছে, আপনি চাইলে খুব সুন্দর করে ফুল হাতা দিয়ে ব্লাউজ করে ফেলতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের ইয়াটা, ডিজাইনটা সুন্দর একটা প্যানেল করা আছে, যেটা আপনি হাতায় পিঠে দিয়ে বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন আসি হচ্ছে সেকেন্ড শাড়িটাতে।
এই কালারটা কার চাই বলেন? এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে magenta colour, evergreen colour contrast. এই কালারটা হচ্ছে এভারগ্রিন কালার কন্ট্রাস্ট। এই কালার কন্ট্রাস্টটা কখনোই ওল্ড হবে না, কখনোই না। আর এটার ডিজাইনটাও মাশাআল্লাহ মারাত্মক সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা আঁচলে টার্সেল করা থাকবে, আঁচলের ডিজাইনটা আসবে এটা। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন, বোঝা যাচ্ছে? এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আমার লাইটটা এই পাশ থেকে তো এই জন্য একটু ফেড আউট হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আসি বডিতে। খুব সুন্দর একটা royal colour, royal colour. এটা হচ্ছে পুরো বডির কাজটা থাকবে। হ্যাঁ, পুরো বডির কাজটা অসাধারণ সফট, এর থেকে কান্জিবরম আসলে সফট হয় না। এটা হচ্ছে নিচের পাড়, নিচের পাড় উপরের পাড় সেম হবে। আর কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ, নিচের পাড় উপরের পাড় সেম হবে। এখন আসি এটা ব্লাউজ, মাত্র 1200 টাকায় পাচ্ছেন। যার লাগবে দৌড়া ইনবক্সে যাবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজটা, খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া থাকবে। আর এটার সাথে হচ্ছে প্যানেল আছে, এই যে সেম পাড়ের ডিজাইনটা এখানে দেওয়া আছে। 1200 টাকা প্রাইস। যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের Facebook page Ayra's fashion lane অথবা WhatsApp 01763389984 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের ইমো নাই, হ্যাঁ, অনেক আপুরাই ইমোতে গিয়ে নক দেন, কিন্তু ইমোতে আমাদের রেসপন্স পাবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে।